যার বাড়িতে যত রকম সবজি থাকবে দিতে পারেন, বেগুন, তারপরে কুমড়ো, এগুলোতে কিন্তু একটু মাখো মাখো হয় আর কি।
যার যত রকম সবজি ইচ্ছা দিতে পারেন, ঝিঙে, বেগুন, বরবটি, শীতের সময় হলে শিম, হ্যাঁ, এগুলো দেওয়া যেতেই পারে।
আর ঝিঙে দিতে পারেন বা আরও অন্যান্য সবজিও দিতে পারেন, কচু দিতে পারেন, গাটি কচু।
তবে শীতের সময় হলে ফুলকপিটা দেওয়া যায় না,
ঝিঙে,
তো যার যেরকম সবজি
সেটা জানিয়ে রাখলাম।
বেগুন,
থাকবে সব কিছুই দিতে পারেন।
এবার এইভাবে করে দেখবেন
তারপরে ধরুন যদি
এটা
ভালোই লাগে আর কি।
বরবটি থাকে বরবটি, বিনস থাকলে বিনস, তবে কপি যায় না।
হতে নিচ্ছি, এই তো এটা কমছে আস্তে আস্তে, নুন দেওয়ার জন্য জলটা বেরিয়ে কমবে। নমস্কার, Asan cook tour-এ আপনাদের স্বাগত। এখন আমি কুমড়ো ডাঁটা এবং কুমড়ো শাক নিয়ে দুরকম তরকারি করব, দুরকম আইটেম করব। তরকারি দুটোই বলা যাবে না। তো কিভাবে কি করছি সেটা দেখুন। প্রথমে আমি রান্না করছি। এখানে কুমড়োর ডাঁটা আমরা নিয়ে নিয়েছি, আমি নিয়েছি কিছু। তো এইভাবে ছাল ছাড়াতে হয়। লম্বা একটা ডাঁটা নিয়েছি, নিয়ে দেখাচ্ছি। এইভাবে লম্বা ছাল ছাড়িয়ে নিয়ে তারপরে পিস পিস করে কেটে নিতে হয়। এটা আমি নতুনদের জন্য বলছি, মোটামুটি সবাই জানেন আর কি। আর একটা দেখিয়ে দিচ্ছি, লম্বা ডাঁটা কেটে নিয়েছি, তারপরে এইভাবে বটির মুখে একটা ছাল লাগিয়ে টেনে নিচ্ছি, ছালটা ছেড়ে যাচ্ছে খোসাটা, তারপরে পিস পিস করে কেটে নেব। এটা নতুনদের উদ্দেশ্যেই আমি বারবার দেখালাম, দুবার দেখালাম। নতুনদের উদ্দেশ্যে আমি পাতা ছাড়ানো দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এইভাবে এইখানটার নখ দিয়ে চিপে ধরতে হবে, যে দেখুন এইভাবে নতুনদের বলছি, এইভাবে শিরাগুলো উঠে আসবে। একইভাবে এই ডাঁটিটার উপরে নখ দিয়ে ধরে নেবে, পেছনে শিরা উঠে আসবে। ব্যাস, এরপরে নিতে হবে, এরকমভাবে কেটে নেবো, হয়ে যাবে। ডাঁটিতে কিন্তু এরকমভাবেও ছিঁড়ে নেওয়া যায়, তাহলেও কাটা কাটা ব্যাপারটা থাকে না। কুমড়ো গাছে একটু কাটা কাটা ব্যাপারটা বেশি থাকে, লাউয়েতে থাকে না। লাউয়েরটা হচ্ছে মোলায়েম মতো হয়, কুমড়োটা একটু কাটা কাটা। আর একটা পাতা দেখাচ্ছি, এগুলো কিন্তু সব নতুনদের জন্যই আমি দেখাচ্ছি। এই যে সামনের দিকটা, এই যে কোণে যেখান থেকে পাতাটা শুরু হচ্ছে এইখানে নখ দিয়ে একটু ছাড়িয়ে নেব, নিয়ে তারপর দেখুন এইভাবে টানলে পরেই কিন্তু এইভাবে শিরাগুলো সব বেরিয়ে যাবে। এই দেখুন শিরাগুলো বেরিয়ে গেল। আবার পেছন দিকেও টানবো নখ দিয়ে একটুখানি, এই যে পেছন দিকেও শিরাগুলো ছিঁড়ে আসছে। ব্যাস, এইভাবেই কেটে নেব। গ্যাস জেলে দিয়ে কড়াতে 3 পলা সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, বড়ি দিয়ে দিচ্ছি।
বড়িগুলো লাল করে ভেজে তুলব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এতে
এই তেলেই দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, যাতে না ছেটে তার জন্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা তেলে একটু মিশিয়ে নিলাম। এবার এতে 4টে পটল দিয়ে দিলাম। 1 মিনিট ধরে একটু হাই ফ্লেমে ভেজে নেব। এবার দিচ্ছি 100 গ্রাম মতো কুমড়ো কেটে নিয়েছি বড় করে, এটাও একসাথে ভেজে নেব কিছুক্ষণ। পটল ভাজতে যেহেতু একটু সময় লাগে, একটু শক্ত জিনিস কুমড়োর তুলনায়, তাই পটল আগে দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি, তারপরে কুমড়ো নরম বলে কুমড়ো পরে দিয়েছি। দেখুন পটল আর এগুলো একটু লালচে করে ভাজা হয়েছে। এবার এতে আমি কিন্তু হলুদ দিইনি। এবার দিয়ে দেবো একটা বড় হাফ সিদ্ধ আলু একসাথে, যেহেতু আলুটা সিদ্ধ তাই সবার শেষে দিলাম, দিয়ে এবার ভেজে নেব। হলুদ এখনই দিলাম না, তাহলে বেশি লালচে হয়ে যাবে আর কি, কালচে হয়ে যাবে পটলের জন্য, তাই জন্য একটু যতটা পারছি ভেজে নিচ্ছি আলুটাকে আর কি। ভাজা ভাজা হয়েছে অনেকটাই, দেখুন এগুলো লালচে হয়েছে, হালকা ব্রাউন হয়েছে। এবার আমি শাকগুলোকে এতে ছেড়ে দেবো। শাকগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো সবগুলোই, তখন ঠিকমতো আরও ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম কুমড়ো শাক, ডাঁটাও রয়েছে তার সাথে, একসাথে এগুলো ভাজবো, তাহলে পরে কিন্তু কমবে আস্তে আস্তে। এগুলোকে উল্টে দিয়েছি, দেখুন মানে সবজিগুলো উপরে এসছে, মানে এগুলো উল্টে দিয়েছি, আর জল বেরিয়েছে দেখুন কতটা জল বেরিয়েছে বলে এটাও কিন্তু কমে এসছে অনেকটা। এইভাবে কিছুক্ষণ ঘাটাঘাটি করতে হবে যাতে জলটা বেরিয়ে আসে আর ঠিকমতো এটা ভাজা হয়ে যায়, কারণ শাকগুলোকেও ভাজতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ, এবার দিচ্ছি আন্দাজ মতো নুন, সবজিতে যতটা লাগবে। এবার একটু নুন হলুদটা মাখিয়ে নেবো আর কি, তার জন্য ঘেটে নেব, উপর নিচ করে নেব। আর এখানে কিন্তু আরও সবজি দেওয়া যায়, যার যত ইচ্ছা সবজি দিতে পারেন। বেগুন আর কুমড়ো কিন্তু মাখো মাখো করে দেয় তরকারিতে। আর এছাড়া আপনারা এখানে ঝিঙে দিতে পারেন, কচু দিতে পারেন, মুখী কচু, আরও যার যা ইচ্ছা, বরবটি দেওয়া যায়। হ্যাঁ, তো শীতের সময় হলে তো এটা শিম টিম এই সমস্ত দেওয়া যায়। যাই হোক, যার যত রকম ইচ্ছা সবজি দিতে পারেন। সব সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার এতে জল ঢেলে দিচ্ছি। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে সমস্ত সবজিগুলো জলে ডুবে যায় আর কি, কারণ সিদ্ধ হতে হবে তো।
আমার আলুগুলো হাফ সিদ্ধ আছে, আর আপনারা কিন্তু কাঁচা আলুই দেবেন। কাঁচা আলু দেওয়ার জন্য সবার আগে আলুটা দেবেন, আলু আর পটল একসাথেই দেবেন, কারণ দুটোই ভাজা হতে একটু সময় লাগে। তো যাই হোক, এগুলো দিয়ে দিলাম।
এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, 2 চামচ সর্ষে বাটা দিচ্ছি। আর নতুনদের উদ্দেশ্যে বলছি, সর্ষে বাটা দিয়ে কিন্তু ভাজতে নেই, হ্যাঁ, তাহলে কিন্তু একটা তিতো হয়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য সর্ষে বাটা দিয়ে আমরা ভাজি না আর কি, জলের মধ্যে সর্ষে বাটাটা মিশিয়ে দিই। যেহেতু আমার আলু সিদ্ধ, হাফ সিদ্ধ, সেই জন্য জল আমি বেশি দিইনি, আর আঁচটাও ওই জন্য একদম লো ফ্লেমে রাখছি, তাহলে টেস্টও কিন্তু ভালো হবে, ধীরে ধীরে সিদ্ধ হবে। 1 মিনিটের মধ্যেই জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, আসলে অন্য কাজে লেগে গেছিলাম আর কি, যার জন্য। যাই হোক, এগুলো ফুলে উঠলে কিন্তু কোনো অসুবিধা হবে না, তিতোও লাগবে না। তো বড়িগুলো আগে দিয়ে দিলাম। এবার এগুলো ধীরে ধীরে সিদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো আমি, ঠিক আছে, আর কিছু এখন করার নেই। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন জলটা অনেকটা সিদ্ধ হয়েছে আর বড়িগুলোও কিন্তু সাইজ বড় হয়ে গেছে। আরও আমি জলটাকে কমাবো, তার চেয়েও বড় কথা সিদ্ধ হতে হবে সবজিগুলো। তো আবার ঢেকে দিচ্ছি। শুকিয়ে এসছে, এবার এটা নামাবো। সামান্য একটু জল তো নিচে থাকবে, সেটা কিন্তু আস্তে আস্তে টেনে নেবে আর কি। তো এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। রান্না আমার হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিলাম। প্লেটিং করে দেখাচ্ছি। উপরে এবার বড়িগুলো সাজিয়ে দিচ্ছি। কয়েকটা বড়ি গোটা আছে, বেশিরভাগই ভেঙে গেছে, ভাঙাগুলো আমি দিয়ে দিচ্ছি উপরে। আমার বড়ি দিয়ে কুমড়ো শাক ও ডাঁটার চচ্চড়ি রেডি টু সার্ভ। এবার এই কুমড়ো শাকের ডগাগুলো দিয়ে আর একটা খাবার বানাচ্ছি, সেটাকে রান্না করতে হবে না সেরকমভাবে, খুব সহজ আর একটু নতুন ধরনের, খেতেও ভালোই লাগে। এগুলো কুমড়ো শাকের কচি ডগাগুলো নিয়েছি, ভালো করে একটু ঘষে ঘষে আর কি পরিষ্কার করব, কারণ বালি লেগে থাকে তো, সেই জন্য একটু ভিজিয়েও রাখবো। তারপরে এগুলো দিয়েই আমি খাবার বানাচ্ছি, দেখাচ্ছি। জলে ভিজিয়ে রেখে ভালো করে এগুলো আরও কচলে কচলে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার হয়ে গেছে, আর কোনো নোংরা নেই। জলটা চিপে নিচ্ছি, নিয়ে এবার এটাকে পিস করে কেটে নেব।
এবার এগুলো বড় বড় পিস করে কেটে নিচ্ছি, ছোট পিস করতে হবে না। জেনারেলি এগুলো কী করে পুরো ডগাটাই নিয়ে নেয়, হ্যাঁ, আমি এটা ছোট পিস করে নিচ্ছি। গ্যাসে জল বসিয়েছি, জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দিলাম। এবার শাকগুলোকে কিন্তু আমি একটু সিদ্ধ করে নেব। এতে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তারপরে ঘেঁটে দিচ্ছি। আর আমি কিন্তু এবার এটাকে ঢেকে দেবো, একটু সিদ্ধ হওয়ার জন্য টাইম দিতে হবে। তো ঢেকে দিয়ে ফিরে আসছি কিছুক্ষণ পর। 5 মিনিট পর ফিরে এলাম, এগুলো সিদ্ধ হয়ে গেছে। একটা কথা বলি, এগুলো কিন্তু ভাতে দিয়ে সিদ্ধ করে, হ্যাঁ, কিন্তু আমার বাড়িতে ভাতে কোনো কিছু দিয়ে সিদ্ধ করাটা চলে না আর কি, সেই জন্য আমি আলাদা করে জলে সিদ্ধ করলাম। কিন্তু ভাতের সিদ্ধর যে টেস্ট সেটা যাতে আসে সেই ব্যবস্থাও আমি করে দেখাচ্ছি, ঠিক আছে। এবার জলটা ছেঁকে নিচ্ছি। এগুলো তো ভাতে দিয়ে সিদ্ধ করে, এবার দেখাচ্ছি কি করব। এবার ভাতের টেস্ট আনার জন্য এতে আমি একটু মাড় দিয়ে দিচ্ছি। দেখুন কতগুলো ভাতও পড়ে রয়েছে, ভাতের মাড় আমি তুলে রেখেছিলাম, ফ্যান তুলে রেখেছি। এবার এতে আমি এইগুলো শাকগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এর মধ্যে মাড়ের টেস্ট ঢুকে যাবে। এত সব ঝামেলা করার দরকার নেই, এটা অ্যাকচুয়ালি ভাতে দিতে হয়। তো ভাত যখন আধ সিদ্ধ হয়ে যাবে, নামাবার 10-15 মিনিট আগে এগুলো দেবেন, সিদ্ধ হয়ে যাবে। আর সেক্ষেত্রে এরকম ছোট পিস করে দিতে হয় না, গোটাটা নিয়েই দিয়ে দেবেন, তাহলেই হবে। পুরো মাঠটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দেব।
আমি তুলে নিয়েছি শাকটা, একটু ঠান্ডা হোক, এখন হাত দেওয়া যাবে না। যে দেখুন ধোঁয়া উঠছে, একটু পরে ফিরে আসছি। এবার এতে দিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আন্দাজ মতো তেল, সর্ষের তেল।
এবার এতে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু কাসুন্দি। নিয়ে এবার এটাকে আমি মেখে নেব। জেনারেলি কিন্তু কাসুন্দি দেয়া হয় না, আমি দিচ্ছি। এবার চটকে মেখে নিচ্ছি। হয়ে গেল আমার কুমড়োর ডগা সিদ্ধ ভাতে। এইভাবে করে দেখবেন ভালোই লাগে, খারাপ লাগে না, খুব সহজে ভালো।
Ready to serve. আজকের মতো এখানেই রাখছি।
কুমড়ো শাক দিয়ে দুরকম রান্না দেখালাম, আশা করি করবেন। আর আজকের মতো এখানে রাখছি। যারা নতুন তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এটা কিন্তু লাউ শাক দিয়েও করা যায়, হ্যাঁ, লাউ কুমড়ো দু রকম শাক দিয়ে এগুলো করা যায়। আজকের মতো রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।